টমেটো চাষের জন্য আসলে এই চাষটা করা হচ্ছে যে মাটি সমান করা হবে, মাটি সমান করার পরে আপনার এই জায়গাটাতে আবার হাল চাষ করা হবে। এই জন্যে মূলত আর কি আপনার ট্রাক্টর দিয়ে এভাবে হাল চাষ করছে, মানে আগে মাটিটা সমান করবে, তারপরে এখানে যেহেতু নদীর পাড়ের নদী ভাঙ্গনের যেই ক্ষেত সেগুলা, তো এই কারণে আর কি আপনার মাটিগুলো আগে সমান করা হবে, তারপরে আপনার শুরু হবে আর কি হাল চাষ করা। আর আমাদের এখানে প্রচুর পরিমাণ এখন চলতেছে আপনার এই সিজনি যেই ফুলকপি, বাঁধাকপি, তারপর টমেটো, মরিচ, এগুলা চাষ আর কি। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।